আসসালামু আলাইকুম, Jobs Study channel আপনাকে স্বাগতম। সতেরোশো একানব্বই জনের নিয়োগ দেবে খাদ্য অধিদপ্তর, এসএসসি পাশে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাদ্য অধিদপ্তরে পঁচিশটি পদে এক হাজার সাতশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী আগ্রহীরা আগামী সাত মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম খাদ্য অধিদপ্তর। এক, প্রথম উপখাদ্য পরিদর্শক, গ্রেড তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ, পদসংখ্যা চারশো উনত্রিশ জন। দুই নম্বর পদ হচ্ছে ষাট কম্পিউটার কাপ কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বয়স সর্বোচ্চ বত্রিশ, পদসংখ্যা পাঁচ, যে কোনো শিক্ষক স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি এবং ষাট লিপি ষাট লিপি কম্পিউটার, বাংলা গতি পঞ্চাশ এবং ইংরেজি গতি আশি এবং হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় পঁচিশ এবং ইংরেজিতে থাকতে হবে হচ্ছে কি তিরিশ। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপর চোদ্দতম গ্রেড, বয়স সর্বোচ্চ বত্রিশ, পদসংখ্যা তেরোটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার জানা লাগবে। উচ্চমান সহকারী গ্রেড চোদ্দতম, বয়স বত্রিশ, পদসংখ্যা পঁচিশ, অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে। অডিটর চোদ্দতম গ্রেড, বয়স বত্রিশ, পদসংখ্যা আট, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা ডিগ্রি পাস থাকতে হবে সমমান। হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা তিনজন, বয়স বত্রিশ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি। ল্যাবরেটরি টেকনিশিয়ান চোদ্দতম গ্রেড, পদসংখ্যা ষাটটি, স্নাতক পাশ হইতে হবে। মেকানিক্যাল ফোরম্যান, বয়স বত্রিশ, পদসংখ্যা তিন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এইচএসসি পাস, অটো মেকানিক অথবা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স এবং মেকানিক্স ট্রেড এর সার্টিফিকেট কোর্স অথবা স্বীকৃত কারিগরি বোর্ড বা ইনস্টিটিউট হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স ও মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর বা তত্ত্বাবধানে সংক্রান্ত কাজ ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা।
ইলেকট্রিক্যাল ফোরম্যান গ্রেড চোদ্দোতম, পদসংখ্যা তিনটি। অবশ্যই সেটা ইলেকট্রিক্যাল হতে ভোকেশনালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদ হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, গ্রেড পনেরোতম, তিনশো সতেরো জন নেওয়া হবে এই পোস্টে। আর অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমমান ডিগ্রি থাকতে হবে। অপারেটর গ্রেড পনেরোতম, পদসংখ্যা আঠারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হলে বিজ্ঞান বিভাগে অবশ্যই স্নাতক পাস অথবা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ফোরম্যান গ্রেড পনেরোতম গ্রেড, আর হচ্ছে আপনার চারজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজি জিপিএ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ বা জেনারেল মেকানিক্স বা মেকানিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স অথবা স্বীকৃত কারিগরি বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেকানিক মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেকানিক্স বা ওয়েল্ডিং, ডিজেল মেকানিক্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা এই বিষয়ে অবশ্যই তিন বছরে চাকরি বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মিল রাইট গ্রেড পনেরোতম, পাঁচজন নিবে। অবশ্যই সেটা স্কুল আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, মানে এসএসসি পাস থাকতে হবে, আর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পনেরোতম গ্রেড, পদসংখ্যা এগারোটি। অবশ্যই ইলেকট্রিশিয়ান বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা দুই বছর। ড্রাইভার পনেরোতম গ্রেড, বয়স সর্বোচ্চ বত্রিশ, পদসংখ্যা পঞ্চাশটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি থাকতে হবে এবং অবশ্যই বৈধ লাইসেন্স থাকতে হবে, হালকা এবং ভারী। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো ছত্রিশ জন, অবশ্যই সেটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং হচ্ছে ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর ষোলোতম গ্রেড, বাহাত্তর জন নেবে। আর অবশ্যই সেটা উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস থাকতে হবে। কম্পিউটারে লিখে লেখার গতি বাংলা হচ্ছে তিরিশ, ইংরেজিতে চল্লিশ শব্দ থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী ষোলোতম গ্রেড, পদসংখ্যা দুইটি, এইচএসসি পাস বিজ্ঞান বিভাগে। সহকারী অপারেটর তিরিশ জন নিবে। আর এটার মধ্যে হচ্ছে আপনার মেকানিক্যাল বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে।
স্টেভেডর সর্দার, পদসংখ্যা ছয়টি, অবশ্যই সেটা জেনারেল মেকানিক্স বা ফার্ম মেকানিক মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক বা এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভেহিক্যাল মেকানিক, পদসংখ্যা নয়টি, অবশ্যই সেটা জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী মিল রাইট, পদসংখ্যা ছয়টি, ন্যূনতম এসএসসি ভোকেশনাল দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মিল অপারেটর, মিল অপারেটিভ, পদসংখ্যা একশো পঁচিশটি, অবশ্যই সেটা হচ্ছে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেকানিক মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল উত্তীর্ণ হতে হবে, দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাইলো অপারেটিভ, পদসংখ্যা একশো চুয়াত্তরটি, অবশ্যই সেটা জেনারেল মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেড ট্রেডে এসএসসি পাস এবং দুই বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে। স্পেম্যান গ্রেড পনেরো উনিশতম, সেক্ষেত্রে পদসংখ্যা হচ্ছে চব্বিশটি, এসএসসি পাস হলেই চলবে। চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল যে কোনো স্থানে, বাংলাদেশের যে কোনো স্থানে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।